নমস্কার, আমি dr nityananda pal। আমার grameen homeo চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অতএব বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে যে গোড়ালি ফাটার হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ প্রতি বছর শীতকাল এলে যারা গোড়ালি ফাটা রোগে আক্রান্ত হন তারা কোন কোন হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন, এমন একটা ভিটামিন সি ক্যাপসুল আপনারা সেবন করবেন যেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো। সেই ভিটামিন সি জাতীয় ক্যাপসুল যদি আপনারা ব্যবহার করেন আর গোড়ালি ফাটা রোগে কিন্তু আপনারা আক্রান্ত হবেন না। এবং যাদের গোড়ালি ফেটে গেছে, ফাটতে শুরু করেছে, তারা যদি আজ থেকে ট্রিটমেন্ট শুরু করেন, বা যাদের ফাটেনি আজ থেকে যদি ট্রিটমেন্ট শুরু করেন, আর কিন্তু সেই ভয়াবহতার সঙ্গে গোড়ালি ফাটা রোগে কিন্তু আর আপনি কষ্ট পাবেন না। সঙ্গে একটা ভ্যাসলিন সহযোগে বাহ্যিক প্রয়োগ ঔষধের কথা বলবো, সেটা একটা মাদার টিংচার মিশিয়ে আপনারা তৈরি করে লাগাবেন, বাহ্যিক প্রয়োগ করবেন, দেখবেন দারুণভাবে আপনার গোড়ালি ফাটা রোগ থেকে আপনি সুস্থ থাকতে পারবেন। বন্ধুরা, কোন কোন হোমিওপ্যাথি ওষুধ কতদিন সেবন করবেন, এর দাম কত বা মূল্য কত, সমস্ত কিছু পাই টু পাই এখানে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। চলুন বন্ধুরা, এই গোড়ালি ফাটা রোগের হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করার পূর্বে আমরা একটু জেনে নেব যে গোড়ালিটা শীতকালে এলে ফেটে যায় কেন। কারো কারো বা সারা বছর ফাটে, এটা অস্বীকারের নয়, কিন্তু প্রতি বছর শীতকাল এলে দেখবেন বহু মানুষের কিন্তু গোড়ালি ফেটে যায়। এই প্রতি বছর শীতকালে এলে গোড়ালিটা ফাটে কেন? আমাদের শরীরের মধ্যে যখন জলীয় অংশ কম থাকে, বাইরে ঠান্ডাজনিত কারণে ভিতরটা প্রচণ্ড পরিমাণে গরম থাকে, আর ভিতরে যখন প্রচণ্ড পরিমাণে গরম থাকে তখন কিন্তু সেই গরমজনিত কারণে জলীয় অংশ কিন্তু প্রচুর পরিমাণে শুষতে থাকে। দেখবেন যখন আমরা পায়খানা করি, পেশাব করি, তখন দেখবেন ধোঁয়া বার হচ্ছে, তার মানে ভিতরটা কতটা গরম বুঝতে পারছেন। আলোর অপর দিকটা অন্ধকার হয়, এটা কিন্তু আপনারা নিশ্চয়ই জেনেছেন। সেই রকম বাইরে যখন শীত প্রচণ্ড পরিমাণে, ভিতরটা তখন গরম, আর ভিতরে যখন প্রচণ্ড পরিমাণে গরম তখন তখন সেই গরমজনিত কারণে জলীয় অংশ কিন্তু বেশি পরিমাণে শুষে যায়। আর যারা জল কম সেবন করেন তাদের দেখবেন এই জলীয় অংশ শুষে গিয়ে স্কিনটা ড্রাইনেস হয়ে যায়, তখন কিন্তু স্কিনটা ফাটতে শুরু করে। বন্ধুরা, বাইরেও ঠান্ডা, শুষ্ক আবহাওয়া, এই শুষ্ক আবহাওয়াজনিত কারণে সেখান থেকেও জলীয় অংশ উপর থেকে শুষে যায়। জলীয় অংশ উপর থেকে শুষে যাওয়ার কারণে, অর্থাৎ ভিতর থেকে বাইরে থেকে যদি জলীয় অংশ শুষে যায় তখন কিন্তু স্কিনটা আরও ড্রাইনেস হয়ে যায়, তখন স্কিনটা ফাটতে শুরু করে। তার মধ্যে গোড়ালিটা হচ্ছে প্রধান। গোড়ালিটা ফাটে কেন? আরও তো সারা শরীর আছে, কারো বা সারা শরীরে পায়েটাই ফাটে, কিন্তু বেশিরভাগ গোড়ালিটা ফাটে কেন? বন্ধুরা, গোড়ালি শরীরের মধ্যে সবথেকে মোটা চামড়া। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখবেন যে কোনো মাঠে যে চাষাবাদ হয় সেই সব মাঠে দেখবেন উপরের দিকটা রৌদ্রজনিত কারণে ফেটে যায়। যত কেটে কেটে মাটির নিচের দিকে চলবেন, ভূগর্ভে যাবেন, তত দেখবেন কাদামাটি বার হবে, জল মাটি বার হবে, সেখানে কিন্তু ফাটা থাকে না। ঠিক একই প্রকার গোড়ালির চামড়া মোটাজনিত কারণে উপরের চামড়াটা শুষ্ক থাকে, যেরকম মাটি উপরের দিকে শুষে যায়, যার জন্য মাটি যখন উপরের দিকে শুষে যায় মাটির রস কম হয় তখন ফেটে যায়। সেরকম গোড়ালির যে চামড়াটা উপরের দিকে রস শুষে যায় তখন গোড়ালির উপরের চামড়া ফেটে যায়, ভিতর দিকে ততটা ফাটে না।
এইরকম কিন্তু একই উদাহরণ। একটা মাঠের উপরে সূর্যালোকজনিত কারণে যখন রস শুষে যায়, মাটি শুষ্ক হয়ে যায়, তখন ফেটে যায়। ঠিক একই প্রকার গোড়ালি চামড়ার মোটা, সেই মোটাজনিত কারণে উপর থেকে রস শুষে যায়, যার জন্য উপর দিকটা ফেটে যায়। এই যে গোড়ালি ফাটা রোগ, এটা কিন্তু মূলত জল সেবন কমজনিত কারণে কিন্তু ড্রাইনেস আসে। এছাড়া আর কি কী কারণে আসে? যাদের শরীরের মধ্যে অতিরিক্ত পরিমাণে জিঙ্ক এবং ভিটামিন সির অভাব, এই ভিটামিন সি আর জিঙ্কের অভাবে কিন্তু গোড়ালি ফাটাটা আসে। এই যে ভিটামিন সি আর জিঙ্কের অভাব, এটাকে কিন্তু আপনাকে পূরণ করতে হবে। যার জন্য বললাম আজকের একটা ক্যাপসুলের কথা বলবো। সেই ক্যাপসুলটা যদি আপনি সেবন করেন তাহলে আপনি ভিটামিন সি এবং জিঙ্কের অভাব পূরণ করে আপনার স্কিনের যে ড্রাইনেস, সেই ড্রাইনেস ক্ষমতাটাকে কিন্তু কমাতে পারবেন। চলুন বন্ধুরা, এই গোড়ালি ফাটার জন্য আপনারা কোন কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। প্রথম যে ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে অ্যাসিড নাইট্রিক। কোথায় ব্যবহার করবেন? দেখবেন স্কিনটা ফেটে যায়, গোড়ালিটা ফেটে যায় এবং ফেটে গিয়ে রক্তাক্ত মতো হয়ে যায় এবং প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকে। দেখবেন যেরকম ভূপৃষ্ঠে মাটিটা ফেটে যায়, সে মাটি যেরকম আঁকাবাঁকা হয়ে ফেটে যায়, সেরকম কিন্তু অনেকের গোড়ালিটা ফাটতে থাকে। আর এই গোড়ালি ফাটলে দেখবেন অনেকের রক্ত বার হতে থাকে, সেখানে কিন্তু অবশ্যই করে অ্যাসিড নাইট্রিক প্রয়োজন। এবং বংশগতভাবে যদি আপনার গোড়ালি ফেটে যায়, দেখবেন যাদের গোড়ালি ফাটে তার পূর্বপুরুষগতভাবে দেখবেন মা কিংবা ঠাকুমা কিংবা রক্ত সম্পর্কিত কোনো ব্যক্তির এরকম গোড়ালি ফাটার রোগটা কিন্তু ছিল, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাই। অর্থাৎ জেনেটিক প্রবলেম যদি থাকে সেখানে ও অ্যাসিড নাইট্রিক দারুণভাবে কাজ করছে। তাহলে অ্যাসিড নাইট্রিক টু হান্ড্রেড potency আপনি সকাল বিকাল আহারের আগে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন। এবারে যে হোমিওপ্যাথি ওষুধটা ব্যবহার করবেন সেটা হচ্ছে পেট্রোলিয়াম। পেট্রোলিয়ামটা কেন ব্যবহার করা হবে? দেখবেন পেট্রোলিয়ামের বিশেষ লক্ষণ বা বিশেষ বৈশিষ্ট্য যে প্রতি বছর শীতকালে রোগের আক্রমণ এবং স্কিনটা ড্রাইনেস। পেট্রোলিয়াম জেলি যে বলা হয়, পেট্রোলিয়াম জেলি মানে একটা জায়গাকে নরম রাখতে সাহায্য করে। ঠিক পেট্রোলিয়ামও সেই উদ্দেশ্যে ব্যবহার করা হবে যে স্কিনটা যে ড্রাইনেস জনিত কারণে যে শীতকালে ফেটে যাচ্ছে এবং প্রতি বছর শীতকাল হলে রোগের আক্রমণ, এটা কিন্তু পেট্রোলিয়ামের মধ্যে দেখা যায়। অতএব প্রতি বছর যখন শীতকালে রোগ আক্রমণ হচ্ছে, প্রতি বছর শীতকালে যখন গোড়ালি ফেটে যাচ্ছে ড্রাইনেস জনিত কারণে, সেখানে কিন্তু পেট্রোলিয়াম দারুণভাবে কাজ করবে। এছাড়াও পেট্রোলিয়াম স্কিনটাকে কিন্তু ড্রাইনেস থেকে রক্ষা করে, যেমন পেট্রোলিয়াম জেলি ড্রাইনেস থেকে রক্ষা করে, ঠিক পেট্রোলিয়াম টু হান্ড্রেড পোটেন্সি স্কিনের যে অতিরিক্ত ড্রাইনেস, সেই ড্রাইনেস বা শুষ্কতাকে কিন্তু পূরণ করে, অর্থাৎ ময়শ্চারাইজার রাখতে সাহায্য করে। অতএব পেট্রোলিয়াম টু হান্ড্রেড পোটেন্সি দুপুর রাত্রে আহারের আগে এক থেকে দু ফোঁটা করে সেবন করবেন। এই দুটো ওষুধকে আপনারা কিন্তু পর্যায়ক্রমে ব্যবহার করবেন। দেখবেন গোড়ালি ফাটা থেকে কিন্তু আপনি রেহাই পাবেন। যাদের প্রতি বছর শীতকালে গোড়ালি ফাটে, প্রচণ্ড পরিমাণে বেদনাযুক্ত জায়গা হয়ে যায়, সেই বেদনায় আপনি কষ্ট পান, সেখানে কিন্তু এই দুটো ওষুধ আপনারা ব্যবহার করবেন। এবারে বলবো যে ভিটামিন সি জাতীয় যে ক্যাপসুল, সেটা কোন কোম্পানির? ব্যাকসন কোম্পানি। আপনার ছবিতে দেখতে পাচ্ছেন এই যে ভিটামিন সি ক্যাপসুল, আপনার হচ্ছে হোমিওপ্যাথি শপেই পেয়ে যাবেন। এটা ব্যাকসন কোম্পানির তিরিশটা ক্যাপসুল থাকে এই ফাইলের মধ্যে বা কৌটোর মধ্যে। এই তিরিশটা ক্যাপসুল আপনার দুশো পঁচাত্তর টাকা প্রিন্ট আছে। আপনারা অনলাইন থেকে দুশো কুড়ি টাকা, একশো নব্বই টাকায়ও পেয়ে যেতে পারেন। আপনার গুগলে গিয়ে সার্চ করে দেখবেন ব্যাকসন কোম্পানির ভিটামিন সি ক্যাপসুল, অবশ্যই করে সেখানে লিঙ্ক আছে কোথা থেকে কিনতে হবে বা কোথা থেকে কিনবেন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা সরাসরি হোমিওপ্যাথি শপে যান সেখানে তো অবশ্যই করে পাবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট হলেও অবশ্যইও পাবেন, সেখান থেকে কিনে আনবেন। এবার সেবন করবেন দিনে একটি করে, দিনে একটি করে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে সামান্য পরিমাণ জল সহ সেবন করতে থাকুন, দেখবেন দারুণভাবে উপকৃত হবেন। এই ক্যাপসুলটা আপনি শীতকালীন অর্থাৎ এক মাস বা দেড় মাস যাবৎ সেবন করুন, অবশ্যই করে উপকার পাবেন। আর ওষুধগুলো যেরকম সেবন করতে বললাম সঙ্গে সঙ্গে ওষুধগুলো সেবন করুন। আপনি এক সপ্তাহ কি দশ দিন পরে আস্তে আস্তে পেট্রোলিয়ামটাকে কমিয়ে দেবেন। অ্যাসিড নাইট্রিক যেরকম থাকবে দিনে দুবার করে যেরকম সেবন করছিলেন বা সেবন করতে বললাম সেরকম সেবন করবেন, কোনো অসুবিধা নেই। যেহেতু পেট্রোলিয়ামটা পেট্রোলিয়াম পেট্রোলিয়ামটা বন্ধ করতে বললাম কেন? পেট্রোলিয়ামটা হচ্ছে দীর্ঘক্ষীয় ঔষধ, অর্থাৎ ধীরসুস্থ যেরকম কাজ করে সেরকম অনেক দিন পর্যন্ত শরীরের মধ্যে কিন্তু নিহত থাকে, কাজ করতে থাকে, হয় দুপুরে কিংবা রাত্রে, কোনো সমস্যা নেই। এবার আসি বাহ্যিক প্রয়োগ কী করবেন। আপনার বাহ্যিক প্রয়োগ পাঁচ গ্রাম ভ্যাসলিনের উপরে পি শরীরাকর মাদার টিংচার, ছবিতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ছবিতে দেখাচ্ছি, এটা হচ্ছে পি শরীরাকর মাদার টিংচার। এটা পাঁচ গ্রাম ভ্যাসলিনের উপরে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা একত্রে মিশিয়ে দিন, ভ্যাসলিনের সঙ্গে মিশ্রিত করে সেটাকে গোড়ালিতে লাগান। এবার গোড়ালিতে যখন লাগাবেন তার আগে একটু গরম জলে গোড়ালিটাকে পরিষ্কার করে নেবেন। গোড়ালির ফাটাযুক্ত জায়গায় যেন কাদা না থাকে, কাদা মাটি না লেগে থাকে, ভালো করে সুন্দর করে পরিষ্কার করে তবে কিন্তু এই ভ্যাসলিন সহযোগে যে পি শরীরকর মাদার টিংচারে লাগাতে বললাম সেটা কিন্তু লাগাবেন, দেখবেন আপনি দারুণভাবে উপকৃত হবেন। বন্ধুরা, এই শীতকালে কিন্তু গোড়ালি ফাটতে শুরু করছে, যার জন্য এই ভিডিওটা আপনাদের উপকারের উদ্দেশ্যে। আপনারা এই ভিডিও দেখে যেরকম ওষুধগুলো খেতে বললাম সেরকম আজ থেকে যদি ট্রিটমেন্ট শুরু করেন তাহলে কিন্তু আপনারা গোড়ালি ফাটবে না। যাদের এখনও পর্যন্ত গোড়ালি ফাটেনি তারা শুধু পেট্রোলিয়াম খান, শুধু পেট্রোলিয়াম টু হান্ড্রেড পোটেন্সি খান, অ্যাসিড নাইট্রিক খেতে হবে না। অ্যাসিড নাইট্রিক তখনই খাবেন যখন গোড়ালিটা ফেটে রক্তাক্ত হয়ে যাবে, বেদনাযুক্ত হয়ে যাবে, তখনই খাবেন। নাহলে আজ থেকে কিন্তু অ্যাসিড নাইট্রিক খেতে হবে না, আজ থেকে আপনি পেট্রোলিয়াম খান দিনে একবার করে। আর সবসময়ের জন্য ভিটামিন সিযুক্ত খাবার বা ভিটামিন যে সি ক্যাপসুলের কথা বললাম সেটা আজ থেকে খেতে পারেন দারুণভাবে, যদি আপনার খরচ করতে কোনো বাধা না থাকে আজ থেকে ভিটামিন সি আপনি খেতে থাকুন, মানে ভিটামিন সি যে ব্যাকসনের ক্যাপসুলের কথা বললাম দিনে একটি করে খেতে থাকুন, কোনো সমস্যা নেই। তাহলে দুটো ওষুধ কিন্তু চালাচ্ছেন কারা, যাদের গোড়ালি এখনও ফাটেনি তারা হচ্ছে পেট্রোলিয়াম দিনে একবার করে টু হান্ড্রেড পোটেন্সি, এক থেকে দু ফোঁটা করে দিনে তিনবারের যে কোনো একটা টাইম দু ফোঁটা করে খাবেন। আর ক্যাপসুলটা রাত্রে আহারের পরে খাচ্ছেন ভিটামিন সি ক্যাপসুল। তাহলে এইভাবে কিন্তু আপনি ট্রিটমেন্ট চালিয়ে যান, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, বেশি কথা বলবো না, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আসবো পরবর্তী একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। বন্ধুরা চলি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং সকলকে ভিডিওটা শেয়ার করে দিন। আর এই ভিডিওটা কিন্তু আপলোড করা হলো শুধুমাত্র যে শিক্ষার পারপাসে, অর্থাৎ আপনি এই ভিডিও দেখে যে কিছু শিখছেন সেটা কারোর প্রতি অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই করে প্রত্যেক ভিডিও দেখার পরে যদি না বুঝতে পারেন অবশ্যই নিকটবর্তী কোনো একটা হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবেন। চলি বন্ধুরা, নমস্কার।